সে দেখলো যে গোসল করছে, কিন্তু তার গোসল সম্পূর্ণ হয়নি। গোসল সম্পূর্ণ হওয়ার পূর্বেই তার স্বপ্ন ভেঙে গেল। তাহলে এর তাবিরটা হবে হচ্ছে, আলহামদুলিল্লাহ, যদি স্বপ্নে কেহ গোসল করতে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হয়, এর তাবির কি হয়, এ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোসল করতে দেখে বা স্বপ্নে পবিত্রতা অর্জন করতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হবে তাহার মনের আশা পূর্ণ হবে, তার মনে যে আশা, এই আশা পূর্ণ হবে এবং সে চিন্তামুক্ত হবে। তার যদি কোনো চিন্তা থাকে, সে যদি কোনো বিষয় নিয়ে পেরেশানিতে থাকে, তাহলে এই পেরেশানি তার থেকে দূর হবে এবং তার গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। যদি কেহ এরূপ দেখে যে সে গোসল করার পরে নতুন কাপড় পরিধান করেছে, তাহলে এর তাবির হবে তার যদি চাকরিচ্যুত হয়, তার যদি চাকরি চলে যায়, তাহলে এর তাবির হবে তার পুনরায় আবার চাকরি হবে। গোসল করে যদি কাপড় পরিধান করতে দেখে, তাহলে নতুন কাপড় পরিধান করতে দেখলে তাহলে এর তাবির হবে সে আবার নতুন চাকরি প্রাপ্ত হবে। আর যদি কোনো ফকির ব্যক্তি এই ধরনের স্বপ্ন দেখে যে সে দরিদ্র কিন্তু সে গোসল করছে, তাহলে এর তাবির হবে তার দারিদ্রতা দূর হয়ে যাবে। আর যদি কোনো ধনী এবং সম্পদশালী ব্যক্তি দেখে এই স্বপ্নটা যে সে গোসল করছে, তাহলে এর তাবির হবে সে অতি সম্মান এবং মর্যাদা লাভ করবে। আর যদি কোনো রোগী বা কোনো অসুস্থ ব্যক্তি দেখে যে সে গোসল করছে, তাহলে এর তাবির হবে আল্লাহ রব্বুল আলামিন তার এই রোগ থেকে তাকে মুক্তি দান করবেন, সে আরোগ্য লাভ করবে। আর যদি এরকম দেখে যে ধনী ব্যক্তি দেখে গোসল করতেছে এবং নতুন কাপড় পরিধান করতেছে, তাহলে এর ব্যাখ্যা হবে যে সে হজ করবে, সে হজ করবে। যদি কোনো চিন্তাগ্রস্ত ব্যক্তি দেখে, দুশ্চিন্তায় পতিত ব্যক্তি দেখে, তাহলে এর তাবির হবে সে চিন্তামুক্ত হবে। কোনো ঋণী ব্যক্তি যে ঋণগ্রস্ত আছে, যদি এরকম ব্যক্তি দেখে যে সে কাপড় গোসল করছে এবং কাপড় পরছে, তাহলে এর তাবির হবে তার ঋণ আল্লাহ রব্বুল আলামিন অচিরেই মুক্ত করে দেবে, তাকে ঋণ মুক্তি করে দিবে। সে দেখলো যে গোসল করছে, কিন্তু তার গোসল সম্পূর্ণ হয়নি। গোসল সম্পূর্ণ হওয়ার পূর্বেই তার স্বপ্ন ভেঙে গেল। তাহলে এর তাবিরটা হবে হচ্ছে যে তার মনের আশা আকাঙ্ক্ষা তার পূর্ণ হবে না, তার কাজ, সে যেই কাজটা করতে যাচ্ছে এই কাজটি অসম্পূর্ণ থেকে যাবে এবং এই কাজটি সে পূর্ণভাবে করতে পারবে না। আর যদি কেউ দেখে যে সে প্রবাহিত পানির মধ্যে, যেই পানি প্রবাহমান হয়ে যাচ্ছে, এই পানির মধ্যে সে গোসল করছে অথবা সেই পানি দ্বারা অজু করছে, তাহলে এর ব্যাখ্যা হবে তার যদি কোনো সম্পদ হারিয়ে গিয়ে থাকে, তার যদি কোনো সম্পদ লুণ্ঠন হয়ে গিয়ে থাকে, তাহলে এই সম্পদ সে আবার প্রাপ্তি হবে, অর্থাৎ হারিয়ে যাওয়া সম্পদ বা চুরিকৃত সম্পদ সে আবার ফিরে পাবে ইনশাআল্লাহ। কেননা হজরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু গোসল করার স্বপ্নে দেখেছিলেন। আমরা সকলেই জানি যে হজরত আইয়ুব আলাইহিস সালাম কিন্তু অসুস্থ ছিলেন।
তিনি স্বপ্নে যখন দেখলেন সে গোসল করছে এবং নতুন কাপড় পরিধান করছে, তখন আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তাকে সুস্থ করে দিয়েছিলেন এবং তার ধন সম্পদ যেই পরিমাণ ছিল তার থেকে আরও বাড়িয়ে দিয়েছিলেন এবং তাকে সকল প্রকার চিন্তামুক্ত করে দিয়েছিলেন এবং তিনি কিন্তু সুস্থতা এবং আরোগ্যতা লাভ করেছিলেন। তাহলে গোসল করা দেখলে এটা কিন্তু অত্যন্ত খুব সুন্দর একটি স্বপ্ন। আপনি যদি গোসল করা দেখে থাকেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করবেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি সাহায্য চাইবেন যে আল্লাহ, আমি যেই বিপদের মধ্যে আছি, আমি যেই মুসিবতের মধ্যে আছি, আপনি আমাকে অনুগ্রহপূর্বক এই মুসিবত থেকে, এই বিপদ থেকে আপনি আমাকে উদ্ধার করুন। এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ইস্তেগফার পাঠ করবেন যে আল্লাহ, আপনি আমাকে যেই সম্মানে আসন করতে চাচ্ছেন, যেই মর্যাদা আপনি আমাকে দিতে চাচ্ছেন, এটা আপনি আমাকে কল্যাণকর বানিয়ে দিন এবং এটার দ্বারা আমাকে আপনি ফায়দামন্দ করে দিন। এই দোয়া করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।